পুরুলিয়া তোমাদের সবাইকে গাইতে ভালোবাসা। তো আজকে এসেছিলাম একটা শ্যুটের ব্যাপারে, তো দারুণ দারুণ একটা শ্যুট হলো। আর আমাদের সাথে যারা ছিল সবাই সাথে পরিচয় করে নাও তোমরা।
কত লোক দেখো শুটিং।
তো লগ দেখে নাও সবাই। আর
আর এই ভাই তো দারুণ দারুণ ভিডিও বানায়, তো এই ভাইয়ের চ্যানেলে যাবে আমাদের আজকের এই শুটিংটা। তো আমার পেজটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই ফলো করবে। আর এই দাদা দিদি ভাই বোন সবাই আমার সঙ্গে আছে, তোমরাও থাকবে এই আশাটাই করবো আর কি। তো চলো ভাই কিছু বলে দাও আমার ব্যাপারে।
তো তো দিদি ভাইকে একটু সবাই সাপোর্ট করবে। দিদি ভাই আজকে আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম করলো দিবানা বন্ধু সঞ্জীবে। তো দিদি ভাইয়ের অভিনয় খুব ভালো লাগলো। তো আর আমার বাতে পুরুলিয়ানো কি বলছে ওইটা একটু সবাই সাপোর্ট করবে। আর যে ইউটিউব চ্যানেলের নাম দাদা একটু বলে দাও, ইউটিউব চ্যানেলের নাম কি বলছে?
Tumpa dot Baneswar.
Tumpa dot বানেশ্বরের চ্যানেলটা তো এখন এই চ্যানেলটা এই ব্লগটাই ছাড়া হয়েছে। তো এই দিদি ভাইকে আর দাদাকে একটু সবাই সাপোর্ট করো, কেন অনেক তো আজকে প্রথম করলো তো খুব ভালো লাগলো। তো সবাই একটু এভাবে ভালোবাসা দাও। আর লক্ষ্মী একটু কিছু কিছু বলো
তো দিদি ভাইয়ের সাথে দেখা করে আজকে সত্যি খুব ভালো লাগলো। দিদি ভাই আমাদের ফার্স্ট আমাদের ভিডিও আজ কাজ করলো, আরো নেক্সট ভিডিও থাকবে, মানে টেনশন নাই। সত্যি খুব ভালো লাগলো।
সব ভিডিও।
প্রত্যেকটা ভিডিও দিদিকে ডাকবো, যদি সময় তো নিশ্চয়ই আসবে। আর দিদিকে একটু সবাই ভালোবাসা দাও। দিদি ডেলি ব্লগ ছাড়ে আর খুব সুন্দর সুন্দর ব্লগ ছাড়ে। আমি দু একটা দেখলাম, আমি দিদির সাথে আজকেই আমার পরিচয় হলো, কিন্তু খুব ভালো লাগলো, খুব মানে ভালো মানুষ মানুষ। তো সবাই পাশে থাকবে, ভালোবাসা দিবে, আর দিদির চ্যানেলটাকে একটু ভালোবাসা দিও সবাই,
তো দিদি ভাইয়ের মানে অভিনয়টা খুব ভালো লাগলো এবং দাদা ভাইয়েরও যে যেমন যে হিসাবে বললো আমরা প্রথম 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 নয়, ওটা প্রথম তো লয়, ওটা মিথ্যা কথা, কিন্তু আগেও করেছে, কিন্তু আমাকে আজ প্রথমের হিসাবে বহু সুন্দর অভিনয় করেছে। আর আগেও চান্স দেওয়া যাবে, আর আগেও আমাদের ভিডিওতে আসছে, এরপরও আসছে, মা লক্ষ্মী মাহাদেব অফিসিয়ালও আসছে দিদিভাইয়ের ভিডিও, আর দিবানা বন্ধু সঞ্জীব। এবং আমরা এটাই চাইবো যে এটাই চাইবে যে আস্তিক দিবানা তো দিদিভাই আসছে কিছুদিন পর,
পুরো টিমে আছে।
সবাই।
তো বন্ধুরা, আমি এরপর বলি একটা কথা।
আমাদের
আগের ভিডিওতে মানে আমাদের দিবানা বন্ধু সঞ্জীব যেভাবে তোমরা ভালোবাসা আর আশীর্বাদ দিয়েছিলে, এভাবে আশীর্বাদ দিতে থাকো। এই একটা ভিডিও বলে নয়, আরও যখন আমাদের পুরো টিম আছে, যারা ভিডিও করে একটু তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা খুব দরকার।
তো বন্ধুরা আর একটা কথা, আমার এই শুটিংয়ে আসার একমাত্র এই দাদা ভাইয়ের সূত্রে আসা, আর এই দাদা ভাইয়ের সাহায্যে মানে
তারপর আমরা সকলের সামনে আছি,
কোনো ব্যাপার নাই, এমন কোনো ব্যাপার নাই।
সবটা হয়েছে। তো সবাই সবাইকে সাপোর্ট করো।
সকলের স্বার্থে আছি, কোনো ব্যাপার নেই। এরপর আমার ফেমাস ডায়লগ বলে দিই, রনে বনে জলে জঙ্গলে আশেপাশে ঘরে বাইরে যে যেখানে থাকো তাড়াতাড়ি চলে এসে এবং সকলকে সাপোর্ট করো,
চলে আসো।
হ্যাঁ বন্ধু,
প্লিজ হিংসা করো না।
মার ভাতে সবাই বলো, মার ভাতে।
দাদুর দাদু দাদুর একটা ঝুমর হয়ে যায়, দাদুর একটা ঝুমর হয়ে যায়, সব সব দাদুর একটা ঝুমর হয়ে যায়
আচ্ছা, আমি আপনাদের কাছে একখানা পুরুলিয়ার মানভূম ভাষায় ঝুমুর বলছি, সেটা যতটুকু ভালো হয় জানি না, বয়স্ক মানুষ তো, তবে এনাদের প্রত্যেকটা চ্যানেলেরই আমি আমাকে ডাকে এবং আমি অভিনয় করছি, জানি না, তাই এখানে আমি ঝুমুর বলছি।
যত।
ঝিমিকা জলে ভিজল মাটি, আরে রিঝে নাচে ফুড়কি ছাতি,
বাহে
ও
খাল বিলে নাচে শালুক ফুলের কলি, দিদিল আজ মনের কথা কারে খুলে বলি, এ নাচে শালুক ফুলের কলি, দিদিল আজ মনের কথা কারে খুলে বলি, আখি ঠারে শালাবন, আরে উড়ু উড়ু করে মন, ওই মেঘ কলে চমকে বিজলি, মেঘ কলে চমকে বিজলি, দিদিল আজ মনের কথা কারে খুঁজে বলি, ওই মেঘ কলে চমকে বিজলি, দিদিল আজ মনের কথা কারে খুলে বলি, ঝুপে ঝাড়ে ডাহুক ডাকে, নগেন নিবারণের ঝুমরি হাঁকে।
বাহ বাবা, দারুণ। ও হো হো। ও
বন্ধুরা, আমার নাম নগেন সিং। এই ঝুপে ঝাড়ে ডাহুক ডাকে, নগেন নিবারণের ঝুমরি হাঁকে, তার মনের ভিতর লাগিয়েছে কলকলি, ও তার মনের ভিতর লাগিয়েছে কলকলি, দিদিল আজ মনের কথা কারে খুলে বলি।
অসাধারণ, খুব সুন্দর, খুব অসাধারণ, খুব সুন্দর, দারুণ দারুণ দারুণ, একদম।
নমস্কার।